এই জন্য আমি সবসময় বলি, এখনো বলে যাচ্ছি, আমাদের কাছে কামান নাই, বিমান নাই, অস্ত্র নাই, ক্ষমতা নাই, সম্পদ নাই, কিচ্ছু না থাকলেও আমাদের কাছে ইমানের অস্ত্র আছে। যার কাছে ইমানের অস্ত্র থাকবে দুনিয়ার কোন শক্তি তাকে কোনোদিন পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। ইমানের অস্ত্রের চাইতে বড় অস্ত্র কোনো দুনিয়াতে হতে পারে না। যতদিন পর্যন্ত ইমানের অস্ত্রকে আপনারা আমাদের এই বুক থেকে বের না করে সামনে ধরতে না পারবেন, ততদিন মুসলমানের গায়ে লাঞ্ছনার চাদর থাকবেই। আর যদি এই লাঞ্ছনার চাদর মুছে ফেলে দিতে চান, অবশ্যই সত্য ইমানকে উঁচু করে তাকবীরের ধ্বনি দিয়ে সমাজে যতদিন বাঁচবো সিংহের মতো বাঁচা লাগবে, কোনোদিন বিড়ালের মতো বাঁচতে চাই না, ঠিক কিনা বলে? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা, সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। ভয় করবো কাকে? আওয়াজ দিয়া। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন, কাকে ভয় পাবো? আমরা আল্লাহ পাকের গোলাম কিনা, বান্দা কিনা? আর দুনিয়াতে হাজার কোটি কোটি বান্দা আছে, সব বান্দার ভিতরে যে আল্লাহ পাক আপনাকে আমাকে এই জায়গায় আনছেন, তার মানে বোঝা গেল মালিক পছন্দ করেন। মালিক যদি পছন্দ না করেন টাকা দিয়া মসজিদে যাওয়া যায় না, মালিক পছন্দ না করলে টাকা দিয়া হজে যাওয়া যায় না, মালিক পছন্দ না করলে দ্বীনের মজমায় বসা যায় না। আর যাকে পছন্দ করেই ফেলে তাকে কান ধরে এনে বসাইয়া দেয়। ভাইরা আমার, এটা জান্নাতের বাগান নিঃসন্দেহে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন জায়গায় যদি আল্লাহ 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 রাসূলের আলোচনা করা হয়, ওই জায়গাটা এত দামি হয় যে ফেরেশতারা একজন একজনের কাঁধে করে করে আল্লাহ পাকের আরশ পর্যন্ত চলে যায়।
চতুর্দিক থেকে ঘেরাও করে নেয়, এমনকি নাযালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে রহমত বরকত আল্লাহ পাক বান্দার উপরে ততক্ষণ নাযিল করে যতক্ষণ বান্দা বসা থাকে। তার মানে এই জায়গাটায় আল্লাহ পাকের রহমত আছে না নাই? আমরা আল্লাহ পাকের গোলাম কিনা এই স্বীকারোক্তি কিয়ামত পর্যন্ত দিবেন তো ইনশাআল্লাহ, মরণ পর্যন্ত দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কয়জন? আমরা এক আল্লাহর গোলাম। কয় আল্লাহর? এক আল্লাহর গোলাম যদি হয়ে থাকেন বলেন আল্লাহু আকবার। এই আল্লাহর নামের স্লোগান দেওয়ার জন্য আল্লাহ পাক দুনিয়াতে আদম থেকে যত নবী এসেছেন সব নবীকে পাঠিয়েছেন শুধুমাত্র আল্লাহ পাকের নামের ঘোষণার জন্য। আদম নবীও দাওয়াত দিয়েছেন মানুষকে কার দিকে? আল্লাহর দিকে। ইব্রাহিম নবী দাওয়াত দিয়েছেন কার দিকে? ঈসা নবী দাওয়াত দিয়েছেন কার দিকে? জাকারিয়া নবী দাওয়াত দিয়েছেন কার দিকে? ইউসুফ, ইউনুস, ইয়াহইয়া, মূসা, ঈসা, হারুন, সব নবী আখিরি নবী মুহাম্মদ পর্যন্ত যত নবী দাওয়াত দিয়েছেন কার জন্য দিয়েছেন? কার পথে দিয়েছেন? আল্লাহর জন্য, আল্লাহর পথে। একটা শব্দ লা ইলাহা, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। বলি মুখে একটা, করি আরেকটা। বলি আল্লাহ ছাড়া কেউ নাই, কিন্তু আবার নেতার পায়ে স্লোগান দেই, মাথাও ঠেকাই, আবার কখনো কখনো পূজায় দেয়াও সিন্নি খায় আসি। কোন মুসলমান যদি নিজেকে মুসলমান দাবি করে মসজিদেও যায়, আবার মন্দিরে যায় ঠু দেয়, বুঝতে হবে সে উপরে উপরে মুসলমান, ভিতরে ভিতরে হয়ে গেছে। উপরে মুসলমান আর ভিতরে আরেকটা, এটা মুনাফিকের আলামত, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন মুযাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা। ইমানদার নামে কিছু মুসলমান আছে যারা দাম নাম দিবে মুসলমান, কার্যক্রম সব মুনাফিকি। এদের হালত কি জানেন? মানুষ যখন দুই নৌকায় পাড়া দেয় ও কোনো জায়গায় বাঁচতে পারে না, ঠ্যাং ফাঁক ফেরে মারা যায়। তো দুই নৌকায় পাড়া দেয় ওরা মানুষগুলো মুনাফিক, এদের হালত কোথায় হবে? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবচাইতে নিচু জায়গায় তাদেরকে আল্লাহ পাক রাখবেন। আমরা মুনাফিক হইতে চাই? কি হইতে চাই? কি হইতে চাই? আমি যে কথাগুলো বলবো কিছু মানুষের বিরুদ্ধেও যাইতে পারে, কথা বলে না, আপনারা রাগ করবেন। মনে রাখবেন আমি ভাইসা আসি নাই, কারণ আমি মাগুরার ছেলে, আমার বাড়িও মাগুরায়। তাহলে আমি আমার এলাকায় দাঁড়ায় যদি দুইটা স্বাধীন কথা বলতে না পারি তাহলে কোথায় বলবো? এখন কারো যদি আপনাদের গায়ে লাগে, এখানে অনেকে আছেন, কেউ শুনতে আসে, কেউ দেখতে আসে, কেউ বুঝতে আসে, আবার কেউ তামাশা দেখতে আসে, অনেকে অনেক ভাবে ভুল ধরতে আসে কেউ। তা আল্লাহ যারা ভুল ধরতে আসছে এদের কথাগুলো যেন হেদায়েতের উসিলা হয়ে যায়। ধরে বলেন আমিন। সুতরাং কথা বলবো, আগেও বলেছি এখনো বলবো। অনেকে বলে আগে বলতে পারি নাই, না আগেও বলেছি, কাউকে ছেড়ে বলি নাই, যার কারণে লিস্ট আমাদের নামেও ছিল। আগে যেমন বলেছি হক কথা, এখনো বলবো, মরণ পর্যন্ত বলবো, হায়াতে যতদিন রক্ত আছে ততদিন বলবো।
জাআল হক ওয়া যাহাকাল বাতিল, হক যখন যখন চলে আসবে বাতিল লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়ে যাবে, ঠিক কিনা বলো? কারণ আমরা কার সৈনিক? আমরা আল্লাহ পাকের গোলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদের সৈনিক, ঠিক কিনা বলেন? আমাদের ভয় পাওয়া উচিত কাকে? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ আমার চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়, ঠিক কিনা? কষ্ট হয়েছেন কেউ? সামনে পিছনে ডানে বামে সবাই থাকবেন তো শেষ পর্যন্ত? আওয়াজ থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ আজকের এই মাদ্রাসার মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করুক। যারা পিছনে দাঁড়ায় সেরা কষ্ট পাইতেছে, একটু এদেরকে বসার সুযোগ দিয়ে দিলে এরা বসতে পারবে। দাঁড়ায় যারা আছে এদের জায়গা হচ্ছে না বলে দাঁড়ায় আছে, তো একটু সামনে যদি আগায় বসেন, এদেরকে যদি বসার সুযোগ দেন তাহলে পরিবেশটা সুন্দর হবে। একটু চেপে বসেন সামনের দিকে।